তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে তাহলে এই পশ্চিমবাংলাতে রাজ হচ্ছে নাকি এটা উত্তরপ্রদেশে এইগুলো দেখেছি উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে আজকে বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন নামবে মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তার ভুল হচ্ছে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশন অফিসারের দায়িত্ব সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত যে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করব এখনও এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্প্রীতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যাকে যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি আমি দাবি না আমার সাথে গ্রামের মানুষ এলাকাবাসীও সহমত তাহলে পরিবারটা চলবে কী করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহাবস্থান অবস্থান বছরকে বছর করে আসছে সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্বিশেষ হবে কখনো কখনো বাসন্তী কখনো হলো দেখুন অঘোষিত বিজেপি সরকার চলছে উত্তরপ্রদেশের ছায়া এখানে বিহারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেট ভাইলেন্স বিল নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভায় আইনে পরিণত করুক এই গণহত্যার সাথে এই সরি গণপিটনির সাথে ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে গল্প শোনাচ্ছে বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতো কোনো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটা ঘটনা পেলু আখলা থেকে শুরু করে ঝাপে জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের রাজ্যগুলো তো হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনি আবাসাবেন গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাতুনি এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শখ দিয়ে দিয়েছে অভিযোগ কারেন্টে শখ মেরেছে তবে এটা যারা আমি আইসেফ করতে এখানে আসিনি ভাই আমি আমি বিচার চাইতে এসেছি তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে যেমন টাকা চেয়েছে সে স্লোগান তুলে নিই টাকা দিতে বাদ টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে তাহলে এই পশ্চিমবাংলাতে জঙ্গলরা হচ্ছে নাকি এটা উত্তরপ্রদেশে এইগুলো দেখেছি উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তার আক্রমণ নেমে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন নামবে মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুজি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানোর সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থা এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে আচ্ছা মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের ওপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের ওপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরও উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই তাল দিল এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনও গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আরও বিভিন্ন জায়গায় বাড়ি এখনও গ্রেফতারই করেনি কেন করেনি এখনও গ্রেফতার আমরা তার লোকেশান দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এই রকমভাবে ঘোরাবো এই রকমভাবে করব এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাবো মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব। এই ঘুটিয়ারি শরীফেই হবে ঘুটিয়ারি শরীফে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে আচ্ছা কাশেম থেকে কিন্তু থানায় এসেছিলেন আসার পরে আপনার ভাই যান বড়ো ভাই যান থেকে থানায় এসেছিলেন তিনি কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক তিনি বলাতে অলরেডি আমরা দেখেছি যে বাবুকে এখানে আসতে বলেছেন এখানকার বিধায়কের তিনি বলেছেন যে এবং তার এই বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দালাল বলে আখ্যা তিনি তার দলের লোককে দালাল বলবেন না ডাকাত বলবেন না ভালো বলবে তাদের ওটা ব্যাপার তারা মিলে নেবে আমি ওই বিষয়ে বিতর্কে যাবো না আমি একটা কথা বলবো জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা এখন গোস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট অভিযোগটা অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বোঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে তাহলে মানসিকভাবে দুর্বল তো এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছে বাবু আসতে বাধ্য এখানে নসারশ্রী দিয়ে ঘুরে গেছে বাবু আসবে দেখ আমি বলতে পারবো না কি পরিস্থিতি আছে না আছে ওটা আমি সেখানে আমার সিসিটিভিও নেই আমার লোকও নয় এটা আমি বলতে পারবো না পরিবারের অভিযোগ কতটা সত্যতা আছে বা কী আছে পরিবারটাই বলতে পারবে তবে একটা কথা বলি যেভাবে শাসক খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী কত দিনের মধ্যে হয়তো দু চার দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে এটা আমি চাইবো শাসক দল প্রশাসন ওই খুনিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই আর এস এস দিনের বেলা তৃণমূল রাতের বেলা আর এস এস সেটা বলুন না কতটা শুধু আর এস এস বলছেন কেন দিনের বেলা তৃণমূল রাত্রের বেলা আর এস এস এগুলো এগুলোকে খুঁজে বার করতে হবে হয়তো দেখুন শেখ জামিলও ভোট দিয়েছিলেন দু হাজার একুশ সালে বিজেপিকে আটকাতে হবে দু হাজার চব্বিশ সালে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে ভোট দিয়েছিল আর আজকে খোঁজ নিয়ে দেখুন সেই জামিলকে খুন করে দিল না এমপি না এম একটা শোকবার্তাও দিল না বাড়ির পরিবারের পাশে এসে দাঁড়ালো না আমরা যেন বারবার বলছি সজাগ সতর্ক থাকুন যে মুসলমান মুসলমানের উপকার করে দেবে হিন্দু হিন্দুর উপকার করে দেবে দলি দলিত উপকার করবে আদিবাসী আদিবাসী উপকার করবে এটা আমি বিশ্বাস করি না কিন্তু জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আপনাদের মুসলিম হিন্দু প্রশ্ন এখানে বসবো না আতঙ্কিত আতঙ্ক মুক্ত কাকে করতে হবে সরকারকে প্রশাসনকে তো সরকার প্রশাসন ব্যর্থ হচ্ছে আতঙ্কিত না হয় সেই জন্য দু হাজার সালে ভোটটা দিয়েছিল ভোট দেওয়ার পরে আতঙ্কিত হয়েছে এবার একটু ঘুরিয়ে দিতে বলুন বলুন